প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও বটতলী বাজার। বটতলী বাজারটি বলরামপুর ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ একটি বাজার। বাজারটিকে ঘিরে গড়ে উঠেছে বেশ কিছু দোকানপাট। এলাকাটি সবজি চাষের জন্য বিখ্যাত। প্রতিদিন এই বাজারটিতে অনেক সবজির ট্রাক লোড হয়। এই সবজি চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। বিকেলে বসে নিত্যদিনের বাজার। মোটামুটি সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। কৃষিপ্রধান এলাকা হয় শেষ বিকেলে জমে ওঠে বটতলী বাজার। তো প্রিয় দর্শক, এরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে আমার পেজটিতে যুক্ত হয়ে যেতে পারেন।